কয়েকদিন তো কাঁচা আমের রেসিপি দিয়েছি, এবার আজকে দেব আমি পাকা আমের রেসিপি। আজ আমি পাকা আম দিয়ে বানিয়েছিলাম আমসত্ত্ব। দু রকমের আম আছে এখানে, আর আমি নিয়েছি এখানে এক কেজি মতো আম। আমগুলিকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। কেটে নিয়ে এবারে আমের পাল্পগুলিকে সবটা একটা স্পুন দিয়ে ভালো করে তুলে নেব। নিয়ে আমি সবগুলি মিক্সিতে ভরে নেব। সব একে একে এভাবে তুলে নিয়েছি, মিক্সিতে ভরে নিয়েছি। দেখুন, এবারে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে এই পেস্টটাকে একটু ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে নাও ছাঁকতে পারেন, যদি না কোনো আমের মধ্যে ওই যে সুতো সুতো মতোগুলো থাকে তাহলে আর ছেঁকে নিতে হবে না। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়ার মধ্যেই আমি সব আমগুলি ছেঁকে নিচ্ছি। যেহেতু আমি তিনখানা মতো ছোটো আম দিয়েছিলাম, আর ওই ছোটো আমে ওই সুতো সুতোগুলো থাকবে, আমি তাই ভালো করে ছেঁকে নিয়েছিলাম। প্রথমে ছাঁকুনি দিয়ে ছাঁকছিলাম, অনেকটা সময় লাগছিল, তাই আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিলাম। এই যে দেখুন কতগুলো বেরিয়েছে। সব আমগুলি ছেঁকা হয়ে গেলে আমি ভালো করে এবারে গ্যাসটাকে অন করে দিয়েছি, দিয়ে এটাকে এবারে নাড়াচাড়া করব। গ্যাসটা আমি খুব জোরে দিইনি আর খুব আস্তে দিইনি, মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। পাকা আমের কালারটা এত সুন্দর হলুদ হয়েছে, দেখুন এত ভালো লাগছিল দেখতে, আর এত মিষ্টি ছিল আমটা, কি বলবো। তো অনেকটা সময় ধরে কিন্তু ধৈর্য ধরে আমসত্ত্বটা বানাতে গেলে অনেকটা ধৈর্য লাগে। পাকা আমের এই আমসত্ত্ব বানাতে কিন্তু সত্যি অনেকটা ধৈর্য লাগে, ধৈর্য ধরে করতে হবে। আমি যেহেতু অল্প আমে করেছি, আরও বেশি আমে করলে আরও অনেকটা সময় লাগবে। তো দেখুন অনেকটা সময় ভালো করে ফুটিয়ে নিয়ে আমি চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ মতো। যেহেতু আমটা অনেকটা মিষ্টি তাই চিনির পরিমাণটা আমি কম দিয়েছি। আমের মিষ্টি বুঝে তাহলে চিনিটা দিতে হবে, কতটা মিষ্টি। আর মিষ্টি যদি বেশি খেতে চান তাহলে চিনির ভাগটা একটু বেশিও দিয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে অনেকটা সময় ধরে পাকিয়ে নিতে হবে। অনেকটা সময় ধরে আমি পাকানোর পরে দেখুন আস্তে আস্তে পাশে কিন্তু একটু তেল তেল মতো একটা লাগছে না। তো আমার কিন্তু আমসত্ত্বটা অনেকটা শেষের দিকে চলে এসেছে। অল্প একটু এক চা চামচের চার ভাগের এক ভাগ বিট লবণ দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি। দেখুন পাল্পটা দেখলে আপনারা বুঝতেই পারবেন রঙটা একটু চেঞ্জ হয়েছে আর দেখতেও একটু কেমন যেন লাগছে। মানে পাশে দেখুন যখন আমি খুন্তি নাড়ছি আর জলের মতো আসছে না, একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে। আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, পুরোপুরি রেডি হয়ে গেছে আমার আমসত্ত্বর জেলিটা। এবারে আমি এটাকে ঠান্ডা করে নেব একেবারে। ঠান্ডা হয়ে গেলে একটা থালাতে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম পুরো থালার গায়ে। এবারে আমি ওই জেলিটা পুরো একে একে থালার মধ্যে নিয়ে নেব। নিয়ে বেশ ভালো করে মোটা করে থালাটার মধ্যে বিছিয়ে দেবো। যতটা মোটা হবে তত তাড়াতাড়ি কিন্তু উঠবে ভালো। আর শুকাতে কিন্তু বেশ সময় লেগেছিলো একটা দিন, যেদিন আমি বসিয়েছিলাম সেদিন একটু মেঘলা ছিল, তাই আমার দুদিন লেগেছিলো। মানে একদিন ওই দিনটা অল্প লেগেছে, পরের দিনটা হাফ বেলা।
তো একদিন পুরো আর একদিন হাফ বেলা লেগেছিলো আমার এই আমসত্ত্বটা বানাতে। আমি কিন্তু অনেকটা পাতলা করে ফেলেছিলাম, আপনারা একটু খেয়াল রাখবেন আর একটু মোটা রাখতে। তো দেখুন আমার পুরো থালার মধ্যে ভালোভাবে বিছানো হয়ে গেছে। এখন রোদে দিতে যাব। এই যে রোদ থেকে তুলে নিয়ে এসেছি, দেখুন কত সুন্দর হয়েছে না, কালারটাও কিন্তু বেশ লাগছে। এবারে তোলার পালা। এই যে দেখুন কত সুন্দর উঠে আসছে গড় গড় করে, তবে একটু মোটা করলে আরও বেশ ভালো হতো। যাই হোক, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল দেখতে, দেখুন কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এরকম যদি আপনিও বাড়িতে বানাতে পারেন, এই ভিডিওটা দেখে করতে পারেন। আর যদি ভালো লাগে খেতে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ যেন ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।